এটা হলো বান্দরবান বাস টার্মিনাল। এখান থেকে সারা বাংলাদেশে বাস গিয়ে থাকে। সব ধরনের বাস আছে, এনা, হানিফ, শ্যামলী, এমন যত ধরনের ব্র্যান্ড আছে সব বাসই গিয়ে থাকে। আর এখন বাজে সাতটা তিন সকাল, তার জন্য বাজারে একটি ভিড়, আর অনেক পর্যটক ঘুরতে এসেছে, দেখ তার কারণে আরও ভিড়। চারিপাশে বাইক দিয়ে, প্রাইভেট কার, টিআরএক্স, এমনকি বাস দিয়ে বিভিন্ন জেলার থেকে ঘুরতে এসেছে বান্দরবন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আর বিশেষ করে আজকে ঈদের দ্বিতীয় দিন,
বান্দরবান যাওয়ার পর কল দিছিলাম, মাথায় নাই, অনেকগুলা বাইকে বাইক দিছিলাম, তো লেগে চাইছিলাম যে কি আর আনাম ভাই,
ঈদের দ্বিতীয় দিন আনন্দ মানেই সেরা। ঈদ মানে আনন্দ, আনন্দ মানে ঈদ।
তারপরে বাইক
সামনে দেখতে পাচ্ছেন বান্দরবনের চাঁদের গাড়ি, যে গাড়ি দেখেই না যত পাহাড় আছে সবগুলো পাহাড়ে ঘুরে বেড়ানো হয় পর্যটককে। গেছে গেছে মামা গেছে। সামনে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, তার জন্য প্রচুর পর্যটক দাঁড়িয়ে আছে। না, চাঁদের গাড়ি ওঠার জন্য হাজারো পর্যটক ব্যস্ত। হ্যাঁ,
বাসে দেখছি নি চান্দের গায়ের লেগে বাসে লেগে
ও সেরা সেরা, এই মুহূর্তগুলো সত্যি অসাধারণ।
বাইকে হেরাইছি, বিপদ শেষ। গাড়ি কেমনে চালায় ভাই,
হ্যাঁ।
কিছু বুঝছো?